আমরা দেখতে চাই যে এখনো কেন পরিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হচ্ছে না, কোন জাদু কাঠিতে তিনি গ্রেপ্তার হচ্ছেন না? এটা পশ্চিমবঙ্গ, এখানে কোনো অপরাধ চলবে না। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু মুসলিম তারা কিন্তু সবাই অন্যায়ের প্রতিবাদ করে। ধর্মীয় পুণ্যের স্লোগান আমরা বলি, আমরা যেমন মুসলিমরা নারায় তাকবীর আল্লাহু আকবার দিলে আমরা মনে করি নেকি হবে, পুণ্য হবে, তেমন হিন্দু ভাইদের জয় শ্রীরাম বললে পুণ্য হয়। তো সেই জয় শ্রীরামকে যে নিয়ে এসে মানুষকে মারা হয়, এটা অবাক কাণ্ড ব্যাপার। আজকে অবাক হয়ে যাচ্ছে। আমরা আগে দেখতাম জঙ্গিরা সব ওই মধ্যপ্রাচ্যের ওইদিকে, তাদেরও তো সেখানে রাজনীতি চলে, ওই আল্লাহু আকবার বলে মানুষকে হত্যা করছে আর সারা বিশ্বের মানুষকে দেখাচ্ছে দেখো মুসলিমরা কত খারাপ। আজকে এটাও তো সারা বিশ্বের মানুষ দেখছে যে জয় শ্রীরাম বলে মানুষকে মারা হচ্ছে, একটা বয়স্ক চাচা বৃদ্ধ মানুষ তার শরীর দিয়ে রক্ত ঝরছে, এর থেকে লজ্জার আর কি আছে? আজকে এই ভারতবর্ষের মাটি সম্প্রীতির ঘাঁটি, বাংলার মাটি সম্প্রীতির ঘাঁটি, যে বাংলায় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেখানে ভালোবাসা, আত্মত্যাগ, যেখানে স্বামী বিবেকানন্দজির আত্মত্যাগ, যেখান থেকে বাণী তিনি একেবারে সেই শিকাগো পর্যন্ত পৌঁছে দিয়েছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সবর মানুষত্ব তার উপরে কেউ নাই। সেই মানুষকে আজকে জয় শ্রীরাম বলে মারা হচ্ছে, ধর্মীয় স্লোগান দিয়ে মারা হচ্ছে, রোহিঙ্গা বলা হচ্ছে, যেখানে এমএলএ সাহেব বলছেন আমার বিধানসভার এই বিধানসভার মানুষ, যেখানে হাট মালিক এসে বলছেন আমার হাট থেকে কিনে নিয়ে গেছে তারা ব্যবসা করার জন্য, বৈধ কাগজপত্র আছে, তারপরেও যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি চাই বাংলার মানুষ। বাংলার শুধু সংখ্যালঘু মুসলমানরা নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষেরাও আজকের এই ঘটনায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তারা মাননীয়া অভিভাবিকা যিনি আমাদের আছেন তার প্রতি আমাদের আশা ভরসা ছিল, আছে, থাকবে। এটা যেন নষ্ট না হয়, অপরাধী দৃষ্টান্তমূলক যদি শাস্তি পায় তবেই আমাদের আশা ভরসা ঠিক থাকবে। আমরা এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে এসেছি, আমরা সেই বার্তা মানুষের কাছে পৌঁছানোর জন্য এসেছি। আমরা দেখতে চাই যে এখনো কেন পরিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হচ্ছে না, কোন জাদু কাঠিতে তিনি গ্রেপ্তার হচ্ছেন না? এটা পশ্চিমবঙ্গ, এখানে কোনো অপরাধ চলবে না। এখানকার শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু মুসলিম তারা কিন্তু সবাই অন্যায়ের প্রতিবাদ করে। এখানে আমি একটা কথাই বলবো, পরিজাত গাঙ্গুলি হোক আর যেই হোক, এরা কিন্তু আমি হিন্দু বলে মনে করি না। প্রকৃত যিনি হিন্দু হতে হবেন তিনি রামকৃষ্ণদেবের ভক্ত হবেন, স্বামীজির ভক্ত হবেন, তিনি মানুষকে ভালোবাসার কথা বলবেন। অনুরূপভাবে যে সমস্ত মুসলমানরা অন্যায় কাজ করে, অপরাধ করে, তারাও কিন্তু মুসলমান নয়। যদি মুসলমান প্রকৃত হয়, নবীজির আদর্শ মেনে চলে, তাহলে সে মানুষকে ভালোবাসবে, মানুষের পাশে দাঁড়াবে। তাই শান্তি সম্প্রীতির বাংলায় অশান্তির আগুন যেন না জ্বলে, এ কথাই আমি বলবো। কারণ যেভাবে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে খবরটা ছড়িয়েছে, তাই দ্রুত ওই ক্রিমিনাল ওই ক্রিমিনালকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তাহলে বাংলার মানুষ বাংলা বাংলার অভিভাবিকার প্রতি ভরসা, আশা ভরসা রাখতে পারবে বলে আমি মনে করি। এটুকু বলে।
সাদ্দাম একটু বলে নিই তারপরে।